নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একদম এক ফোঁটাও তেল ব্যবহার না করে কি সুন্দর মুচমুচে ক্রিস্পি বেগুন ভাজা তৈরি করা যায়। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন বাইরে থেকে বেশ ক্রিস্পি আর ভেতর থেকে একদম নরম তুলতুলে এই ক্রিস্পি বেগুন ভাজা তেল ছাড়া। এটা কিন্তু আমার রিকোয়েস্টেড ভিডিও, অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছিল যে বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু তেল এত টেনে নেয় বেগুন, তার জন্য খাওয়া হয়ে ওঠে না। তাই আজকের আমার এই রেসিপি। তার জন্য দেখুন বেগুনগুলোকে আমি খুব বেশি মোটা করে কাটিনি, আবার একদম পাতলা করেও কাটিনি, মাঝামাঝি সাইজ করে বেগুনগুলোকে কেটে নিয়েছি গোল গোল করে। এবার এই গোল করে বেগুনটার গায়ে একটুখানি চিড় লাগিয়ে দেব। একদম চুড়িটা কিন্তু আমি ভেতরে গেঁথে দিচ্ছি না, খেয়াল করুন, খুব আলগা করে একটা করে চিড় লাগিয়ে দিচ্ছি, যাতে বেগুনের ভেতরে নরমও হয় আর সুন্দরভাবে সমস্ত মশলার ফ্লেভারগুলো চলে আসে। দেখুন বেগুনটাকে আমি চারিদিক থেকে বেশ একটু ডিজাইন করে আমি চিড় লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বেগুনগুলো ভেজে দেখবেন, খেতেও ভালো লাগে আর ভাজার পর সুন্দর একটা যেহেতু ডিজাইন হয়ে যায়, এটা বেশ দেখতেও ভালো লাগে। বেগুনগুলোকে চিড় লাগানোর পর একটু সাইডে রেখে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি তিন চামচ বেসন নিয়ে নেব। বেসনের মধ্যে দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো, এর সাথে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, সেটাও আমি হাফ টিস্পুন দিলাম। এবার এর মধ্যে দেবো একটু গরম মশলার গুঁড়ো, এই এক পিঞ্চের মতো, আর তার সাথে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে শুকনো উপকরণগুলোকে গুঁড়োগুলোকে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে এই বেসনের সাথে চালের গুঁড়ো আর বাদবাকি যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো যেন খুব সুন্দরভাবে মিশে যায়। যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি একটা করে বেগুন নিলাম। বেগুনগুলোকে এবার এই ডাস্টের মধ্যে এই শুকনো উপকরণগুলোকে দু পিট করে ভালো করে লাগিয়ে দেব। তবে একদম জল ছাড়া এটাকে ঠিক এইভাবে লাগিয়ে নেব, কারণ বেগুনের একটা নিজস্ব জল আছে আর এর মধ্যে যেহেতু লবণ দেওয়া রয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে একটু জল কেটে বেগুনগুলোর মধ্যে সুন্দরভাবে বসে যাবে। আরও এক পিস বেগুন নিয়ে নিলাম। ঠিক এইভাবে দেখুন শুকনো উপকরণগুলো সুন্দরভাবে কিন্তু বেগুনের গায়ে লেগে যাচ্ছে। আর এক্সট্রা যে পাউডারটা সেটাকে আমি এরকম ঝেড়ে ফেলে দিয়ে সাইডে বাটির মধ্যে রেখে দিচ্ছি। সব কটা বেগুনই একইভাবে আমি চারিদিকে কোট করে নিলাম বেসন চালের গুঁড়োর। দেখুন প্রত্যেকটার মধ্যে একটু একটু কিন্তু বসতে শুরু করেছে। এইভাবে পাঁচ মিনিট রেখে দিলে বেগুনের গায়ে কিন্তু এই মশলাগুলো সুন্দরভাবে বসে যাবে। এবার এর মধ্যে আমি সামান্য একটু মানে দু ফোঁটা মতো তেল দিলাম, সাদা তেল। তেলটাকে এবার ভালো করে আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি।
দেখুন একদম খুব ভালো করে এটাকে মুছে নিচ্ছি যাতে ফ্রাইং প্যানটার গায়ে চিপকে না যায় বা ফ্রাইং প্যানটা পুড়ে না যায়। এবার এই বেগুনগুলোকে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এটা ফ্রাইং প্যানে করেছি, আপনারা চাইলে বাড়িতে যে অ্যালুমিনিয়ামের তাওয়া বা লোহার তাওয়া হয় সেই তাওয়াতেও তৈরি করতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমে রেখে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বেশ ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার একটু একটু করে উল্টে দেখব। দেখুন একদিক বেশ সুন্দর করে সেঁকা হচ্ছে। এটা একদম সেকে সেকেই ভাজতে হবে, সেই জন্য আঁচটাকে একদম কমে রেখে এটাকে ভেজে নেব। এরকম বেগুন খেতে কিন্তু বেশ ভালো লাগে, যারা তেল একদম পছন্দ করেন না তাদের জন্য। আবারও আমি এক পিঠ আস্তে করে উল্টে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন একটু চেপে চেপে ভাজবো যাতে বেগুনের ভেতরটাও বেশ নরম হয়ে যায়। আর অবশ্যই কিন্তু আঁচ কমিয়ে ঢাকা দিয়ে এগুলোকে ভেজে নেব। ভালো করে সেঁকা হয়ে গেলে এইভাবেও আপনারা কিন্তু সার্ভ করতে পারেন। আর যারা একদমই তেল ছাড়া পছন্দ করছেন না বা মনে হচ্ছে বেগুনটা কীরকম লাগছে, তাদের জন্য একটু বাটির মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটাকে ঠিক এরকমভাবে ব্রাশ দিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে একটু শাইনি ব্যাপারটাও আসে আর দেখতেও ভালো লাগে। যারা একদম এই ব্যাপারটা পছন্দ করছেন না তাদের জন্য এটুকু যে তেল অল্প দিয়েও কিন্তু বেগুন ভাজা করা যায়, আবার তেল ছাড়াও কিন্তু বেগুন ভাজা করা যায়। ব্রাশ দিয়ে আমি এক পিঠ ভালো করে বেগুনগুলোকে লাগিয়ে নিয়ে তারপরে উল্টে দিলাম। উল্টে দিয়ে আর ওই পিঠটায় যে দিকটা তেল দিয়েছি সেদিকটা আস্তে আস্তে একটু ফ্রাই হতে থাকুক। আবার উল্টো পিঠটাকেও সেমভাবে আমি একটুখানি তেল লাগিয়ে নেবো। আর অবশ্যই বেগুন ভাজার সাথে কিন্তু একটু সর্ষের তেল হলেই ভালো লাগে, তাই আমি সর্ষের তেল দিয়েই কিন্তু এটাকে গ্রেস করে নিচ্ছি। আর কেউ যদি মনে করেন সামান্য একটু ঘি দিয়ে নিতে পারেন, ঘিতেও কিন্তু বেগুন ভাজার ফ্লেভারটা খুব ভালো আসে। এইভাবে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার এগুলোকে দেখুন তুলে রাখবো। একদম ভাজা হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে আর খেতেও ভীষণ ক্রিস্পি হয়। আমি তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে এখনও যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না।